আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিত গণিতের চতুর্থ অধ্যায়ের ছিয়ানব্বই নম্বর পেজের জোড়াই কাজের সমাধান নিয়ে। তো জোড়াই কাজটিতে বলা হচ্ছে তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ দাও। তো এখানে আমাদের চক্রক্রমিক রাশির উদাহরণ দিতে হবে। তাহলে আমাদের জানতে হবে আসলে যে চক্রক্রমিক বহুপদী রাশি কাকে বলা হয়। এটার জন্য আমরা পঁচানব্বই নম্বর পেজের লাস্টে চলে আসলাম, সেভেন পয়েন্ট থ্রি চক্রক্রমিক বহুপদী রাশি। তাহলে দেখো চক্রক্রমিক বহুপদী রাশি কাকে বলা হয়। এখানে একটা রাশি আমরা নিলাম এক্স যোগ ওয়াই যোগ জেড যোগ এক্স ওয়াই জেড নিব। এখন আমরা যদি এরকম করি যে ওয়াই এর স্থলে এক্স বসালাম, জেড এর স্থলে ওয়াই এবং এক্স এর স্থলে জেড বসাই, তাহলে বিষয়টা কেমন হয়? অথবা আমরা এরকম বসাইতে পারি যে এক্স এর জায়গায় এক্স এর জায়গায় ওয়াই বসাবো, ওয়াই এর জায়গায় জেড বসাবো এবং জেড এর জায়গায় এক্স বসাবো। এরকম মানে যেখানে এক্স আছে সেখানে ওয়াই বসাবো, যেখানে ওয়াই আছে সেখানে জেড বসাবো, যেখানে জেড আছে সেখানে এক্স বসাবো। চক্রক্রমিক রাশি কিনা সেটা টেস্ট করার জন্য যতগুলো চলক থাকবে, রাশির ভিতরে যতগুলো চলক থাকবে, একটা চলকের পরিবর্তে এরকম ভাবে আর একটা চলক ব্যবহার করতে হবে, তাও আবার সিরিয়াল ধরে। এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে একদম প্রথমটা, ঠিক আছে? তাহলে দেখো এই রাশিটা তাহলে কি হয়, প্রথমে আছে এক্স, তাহলে এক্স পরিবর্তন হয়ে ওয়াই হয়ে যাবে, যোগ ওয়াইটা কি হয়ে যাবে, ওয়াইটা হয়ে যাবে জেড, যোগ যোগ জেডটা কি হয়ে যাবে এক্স, যোগ এক্স আর এখানে দেখো X Y Y X Y Z আছে, তাহলে এক্স পরিবর্তন হয়ে ওয়াই হয়ে যাবে, ওয়াই পরিবর্তন হয়ে কি হয়ে যাবে জেড, আর জেড পরিবর্তন হয়ে কি হয়ে যাবে এক্স। এখন যদি আমরা একটু রিঅ্যারেঞ্জ করে লিখি তাহলে এটা কি হবে এক্স যোগ ওয়াই যোগ জেড যোগ এক্স ওয়াই জেড। দেখো এখানে মূল যে রাশিটা, এই রাশিটার কিন্তু কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। যদি এরকম হয় যে মূল রাশিটার কোনো পরিবর্তন যদি না হয়, মানে এখানে চলকগুলো একটার স্থানে যদি আরেকটা বসায় এরকম ভাবে, তাহলে তাকে তখন কি বলা হবে, চক্রক্রমিক বহুপদী রাশি বলা হবে, ঠিক আছে? এরকম তাই বলা হচ্ছে যে তিন বা তিনের অধিক চলক বিশিষ্ট বহুপদী রাশির চলক সমূহকে পরপর স্থান পরিবর্তন করলে যদি রাশিটির কোনো পরিবর্তন না হয় তবে ওই বহুপদী রাশিকে চক্রক্রমিক বহুপদী রাশি বলা হয়, ঠিক আছে? চক্রক্রমিক বহুপদী রাশি বলা হয়। যেরকম এখানে এক্স রয়েছে, এক্স এর পরিবর্তে কি ব্যবহার করা হয়েছে এখানে জেড, আবার এখানে ওয়াই রয়েছে, ওয়াই এর পরিবর্তে কি ব্যবহার করতে হবে এক্স, আর জেড এর পরিবর্তে কি ব্যবহার করতে হবে ওয়াই। এটা এখানে চিত্রের মাধ্যমে সেটা বোঝাইছে। আবার এখানে দেখো এখানে X Y Z S T আছে, এখানে টি এর পরিবর্তে কি বসাবো এস বসাবো, এক্স এর পরিবর্তে এখানে কি বসাবো টি বসাবো, ওয়াই এর পরিবর্তে এখানে কি বসাবো এক্স বসাবো, জেড এর পরিবর্তে এখানে কি বসাবো ওয়াই বসাবো, এস এর পরিবর্তে কি বসালাম জেড বসালাম। এইভাবে হচ্ছে আমাদের বসায় দেখতে হবে যে এখানে এটা চক্রক্রমিক রাশি হয় কি হয় না, ঠিক আছে। যেমন এখানে দেখো, এখানে কি আছে উদাহরণ, উদাহরণ এর এক নম্বরে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ জেড স্কোয়ার একটা তিন চলক বিশিষ্ট চক্রক্রমিক বহুপদী রাশি। এখানে প্রত্যেকটি পদের মাত্রা হচ্ছে দুই, সুতরাং রাশিটির মাত্রা দুই হবে। খেয়াল করে আমরা এই যে একটা রাশি লেখা হয়েছে এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ জেড স্কোয়ার, আমরা যদি এখানে খেয়াল করি এখানে ব্যবহার করা হয়েছে এক্স, ওয়াই এবং জেড। এক্স ওয়াই জেড এখানে সব জায়গায় কিন্তু কি আছে বলতো, তিনটা চলক রয়েছে। তিনটা চলকের ভিতরে প্রথম যে চলকটা রয়েছে এক্স, এর মাত্রা কত দুই, ওয়াই এর মাত্রা কত তারও তাও দুই, আবার এখানে জেড স্কোয়ার আছে, হ্যাঁ এর মাত্রা কত দুই, তার মানে প্রত্যেকটা পদের মাত্রা কত দুই, মানে এরা সমমাত্রিক এবং এটা চক্রক্রমিক বহুপদী রাশি। কেন? এখানে যদি আমরা এক্স এর পরিবর্তে ওয়াই বসাই, ওয়াই ইউজ করি, আর ওয়াই এর পরিবর্তে যদি আমরা জেড বসাই এবং জেড এর পরিবর্তে যদি আমরা এক্স এর মান বসিয়ে দিই, তাহলে এখানে কি হয়, এই যে রাশিটা তাহলে কি হয় পরিবর্তন হয়ে এক্স এর জায়গায় ওয়াই হবে, তাহলে ওয়াই স্কোয়ার যোগ ওয়াই এর জায়গায় কি হবে জেড হবে, জেড স্কোয়ার যোগ এখানে জেড এর পরিবর্তে কি হবে এক্স হবে, তো এখানে এক্স স্কোয়ার। এখন রিঅ্যারেঞ্জ করলে কি হয় এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ এই জেড স্কোয়ার। তাহলে দেখো কোনো পরিবর্তন হচ্ছে না, এই রাশিটার কোনো পরিবর্তন কিন্তু হয় নাই। যেহেতু পরিবর্তন হয় নাই, যেহেতু এটা পরিবর্তন হয় নাই, সেহেতু এই যে রাশিটা, এই রাশিটা কি হবে, এটা অবশ্যই চক্রক্রমিক রাশি হবে, ঠিক আছে। আবার পরেরটা দেখো দুই নম্বরেরটা এক্স কিউব যোগ ওয়াই কিউব জেড যোগ জেড কিউব যোগ ডব্লিউ কিউব এরকম আছে, তাই না? তো এখানে কি কি আছে দেখো, এক্স কিউব যোগ ওয়াই কিউব যোগ ডব্লিউ কিউব যোগ এখানে এক্স ওয়াই জেড এর ডব্লিউ মাইনাস হচ্ছে three X Y Z W minus X cube যোগ ওয়াই কিউব যোগ ডব্লিউ কিউব, তাহলে এখানে জেড কিউব আছে, জেড কিউব জেড কিউব যোগ ডব্লিউ কিউব, ঠিক আছে। তো দেখো এখানে কি কি আছে, এক্স কিউব যোগ ওয়াই কিউব যোগ ডব্লিউ জেড কিউব যোগ হচ্ছে W cube minus three X Y Z W. তো এখানে আমরা কি করব, এক্স এর পরিবর্তে ওয়াই বসাবো, ওয়াই এর পরিবর্তে জেড বসাবো, হ্যাঁ জেড এর পরিবর্তে জেড এর জায়গায় আমরা কি বসাবো ডব্লিউ বসাবো এবং ডব্লিউ এর স্থানে আমরা কি বসাবো এক্স বসাবো, একদম সিরিয়ালি ভাবে। তাহলে এই রাশিটা কি হয়ে যায় দেখো, এক্স এর পরিবর্তে ওয়াই বসাবো, তাহলে এটা হয়ে যাবে ওয়াই কিউব যোগ, এখন ওয়াই এর জায়গায় আমরা কি বসাবো জেড, জেড কিউব হয়ে যাবে, আবার জেড এর জায়গায় আমরা ডব্লিউ বসাবো, তাহলে ডব্লিউ কিউব হয়ে যাবে, যোগ ডব্লিউ এর জায়গায় কি বসাবো এক্স, তাহলে এটা হবে X cube, okay minus three X এর জায়গায় হচ্ছে ওয়াই, ওয়াই এর জায়গায় হচ্ছে জেড, জেড এর জায়গায় ডব্লিউ এবং ডব্লিউ এর জায়গায় হচ্ছে এক্স। এখন যদি আমরা একটু রিঅ্যারেঞ্জ করে লিখি, এখানে দেখো এক্স কিউব যোগ ওয়াই কিউব, এই যে এটাকে প্রথম লিখলাম, এই ওয়াই কিউবটাকে দ্বিতীয় স্থানে, তারপরে জেড কিউব যোগ W cube minus three X Y Z W. এখন এই যে লাস্টে যেটা লিখলাম, এটা কি দেখো, এটা কিন্তু একদম প্রথমে যা লিখেছিলাম তার সমান হয়ে গেছে, তাই না? একদম প্রথমে যা আছে আর লাস্টে যা আছে একদম কি সমান হয়ে গেছে না? তাহলে এই যে রাশিটা, এই রাশিটাকে বলা হয় কি, এটাকে বলা হয় হচ্ছে উম চক্রক্রমিক বহুপদী রাশি। চক্রক্রমিক বহুপদী রাশি এটা এক চল একটি চার চলক বিশিষ্ট চক্রক্রমিক বহুপদী রাশি। এখানে সর্বাধিক চার মাত্রার একটি পদ রয়েছে, সুতরাং রাশিটির মাত্রা হচ্ছে চার। এইভাবে এখন আমাদের জোড়াই কাজ দেওয়া আছে দুইটাই, জোড়াই কাজ। তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ দাও। বলা হয়েছে যে তিন চলক বিশিষ্ট সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ দিতে। তো এখানে দেখো, এখানে বহুপদী রাশি এক্স যোগ ওয়াই যোগ জেড, এরা তিন চলক বিশিষ্ট, কারণ এক্স একটা চলক, ওয়াই একটা চলক, জেড জেড একটা চলক। এবং দেখো সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ, কোন মাত্রা এদের সবার মাত্রা সেম এক করে, ওয়ান ওয়ান করে, ঠিক আছে। তারপর দেখো বলছে চার চলক বিশিষ্ট একটি দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। তো চার চলক বিশিষ্ট একটা দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ হচ্ছে নিম্নরূপ। এখানে তোমরা এরকম লিখতে পারো এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার যোগ জেড স্কোয়ার যোগ ডব্লিউ স্কোয়ার। কেন বলতো? কারণ দেখো এখানে চারটা চলক রয়েছে, কত? এক্স ওয়াই জেড ডাব্লিউ, চারটা কি চলক। আর এখানে প্রত্যেকটা চলকের কত করে মাত্রা রয়েছে দেখো, এক্স এর মাত্রা দুই, ওয়াই এর মাত্রা দুই, জেড এর মাত্রা দুই, ডাব্লিউ এর মাত্রা দুই, তার মানে কি দ্বিমাত্রিক এটা। তো এভাবে আমরা এইটা করে ফেলতে পারি। এবং এরা কি চক্রক্রমিক রাশি, ঠিক আছে, চক্রক্রমিক রাশি হবে। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা এইট নাম্বার আর কি বহুপদী রাশির যোগ, বিয়োগ, গুণ ও ভাগ এটা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।